একজন প্রিয় মানুষ, ফরিদপুরের জেলা প্রশাসক উম্মে সালমা তানজিয়া, উম্মে সালমা তানজিয়া।
আমার একটা জিনিস চলে গেল। শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই অঙ্গনের সাধারণ সম্পাদক শ্রী বিজ্ঞান বন্ধু ব্রহ্মচারীজি আমাদের মাঝে আছেন। আমরা অত্যন্ত সৌভাগ্য বোধ করছি যে গত বছর এই অনুষ্ঠানটাতে আসা আমার সৌভাগ্য হয়েছিল, কিন্তু আজকে যার সঙ্গে এসেছি সেদিনের আর আজকের পার্থক্যই বোঝা যায় যে এই মানুষটি আপনাদের কত কাছের মানুষ, আমাদের কত কাছের মানুষ, আমাদের সবার প্রিয়, আমাদের অভিভাবক, আমাদের সবাইকে যিনি ছায়া দিয়ে রেখেছেন সেই প্রিয় মানুষ, আপনাদের আধুনিক ফরিদপুরের রূপকার আলহাজ ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন এমপি মহোদয়, মাননীয় মন্ত্রী, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুযোগ্য পুলিশ সুপার মহোদয়, আছেন আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ ফরিদপুর জেলা শাখার সম্মানিত সভাপতি মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন মেয়র মহোদয়, আছেন কোতোয়ালি আওয়ামী লীগের সম্মানিত সভাপতি মহোদয়, ভাইস চেয়ারম্যান আছেন উপজেলার এবং অন্যান্য সুধীমণ্ডলী। আমি সবাইকে যারা মঞ্চে উপবিষ্ট আছেন, সামনে উপবিষ্ট আছেন যারা শ্রীকৃষ্ণের অনুসারী অথবা অন্য ধর্মাবলম্বী লোক প্রচুর আছেন এখানে আমি দেখছি, তাদের সকলকে আজকের এই জন্মদিনের শুভ কামনা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। শুভ জন্মাষ্টমী। তিমির বিদারী অলখ বিহারী কৃষ্ণ মুরারি আগতই, টুটিল আগল নিখিল পাগল সর্বসহাজি সর্বজয়ী, বহিছে উজান অশ্রু যমুনায়, হৃদি বৃন্দাবনে আনন্দ ডাকে আয়।
বসুধা যশোদার স্নেহধার উথলায় কালো রাখাল নাচে থই তা থই। আজকে সেই কালো রাখাল যিনি বিভিন্ন সময় এসেছেন, আমি অন্যদিকে যাব না, আসলে আজকে আপনারা যার বক্তব্য শুনতে এসেছেন তিনি বক্তব্য দিবেন। প্রাজ্ঞ মানুষ, বিজ্ঞ মানুষ, আমাদের সবার চেয়ে যে কোনো সেন্সে আমি বলি না কেন অনেক বেশি জ্ঞানের অধিকারী। আপনারা তার বক্তব্য শুনতে এসেছেন। এটা সুস্পষ্ট যে গতবার আমি যখন এসেছিলাম এত লোক ছিল না, সুতরাং তার বক্তব্য আমরা শুনবো। আমি শুধু মানুষ শ্রীকৃষ্ণের কথা বলতে চাই। আসলে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন মানুষ রূপে, আনন্দময় শ্রীকৃষ্ণের কথা বলতে চাই। আমি সেই শ্রীকৃষ্ণের কথা বলতে চাই না যে শ্রীকৃষ্ণ সর্প নীল সর্পের মাথার উপর নেচে ইয়ে করেছিলেন বা কালিদহ বিলে, অথবা যিনি পাহাড়কে উপরে ধরে রক্ষা করেছিলেন, সেই শ্রীকৃষ্ণের গল্প বলতে চাই না। আমি আজকে বলতে চাই মানুষ শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ একেবারে যখন তিনি অর্জুনের সাথে যুদ্ধে কুরুক্ষেত্রে গিয়েছেন তার আগ পর্যন্ত যে শ্রীকৃষ্ণ, গীতা অবতীর্ণ হওয়ার আগ পর্যন্ত সে শ্রীকৃষ্ণ, সেই শ্রীকৃষ্ণ কিন্তু আমাদের ঘরের শ্রীকৃষ্ণ। কেমন ভাবে? আমার শ্রীকৃষ্ণকে আসলে পছন্দ ওই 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 পর্যন্তই। অর্জুনের সারথি যে যুদ্ধবাজ শ্রীকৃষ্ণ, অথবা আপনার রুক্মিণীর স্বামী যে শ্রীকৃষ্ণ, এই শ্রীকৃষ্ণ আমার কাছে অতটা প্রিয় নয় যতটা প্রিয় ব্রজের শ্রীকৃষ্ণ, বৃন্দাবনের শ্রীকৃষ্ণ। তো কেন সে, আমি এইটুকু বলতে চাই যে কেন তিনি মানব রূপে আমাদের কাছে এত প্রিয়। কারণ হলো ভগবান যুগে যুগে অবতীর্ণ হন, মানুষকে সঠিক পথ দেখান, সঠিক দিক নির্দেশনা দেন, মানুষকে উদ্ধার করেন অসুরের হাত থেকে। শ্রীকৃষ্ণ আসলেন, জন্মগ্রহণ করলেন এক মায়ের কোলে, কিন্তু লালিত পালিত হলেন আর এক মায়ের কোলে। সে মা হচ্ছেন মা যশোদা। জন্মগ্রহণ করলেন এক বাবার ঔরসে, কিন্তু স্নেহধারায় লালিত হলেন অন্য বাবার কাছে। সেই শ্রীকৃষ্ণের কথা কিছুটা বলে আমি বেশি বলবো না, যে আমরা শ্রীকৃষ্ণকে আসলে চারটি রূপে পাই। আপনি খুব সোজা, শ্রীকৃষ্ণকে আমরা মনে করি যে অনেক দূরের মানুষ, আসলে তা না। শ্রীকৃষ্ণ এত কাছের আমাদের, এত সহজ তাকে পাওয়া। আমি শুধু এই সহজ পন্থাটুকু বলবো আজকে। সেটা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণকে চারটি রূপে খুব সহজভাবে পাওয়া যায়। আপনাকে এর জন্য প্রতিদিন পূজা দেওয়ার দরকার নাই, আপনাকে এর জন্য প্রতিদিন ভোরবেলা উঠে নাম জপ করার দরকার নাই, আপনাকে এর জন্য অনেক কঠিন কঠিন কাজ কিছুই করার দরকার নাই।
মানুষ শ্রীকৃষ্ণ আপনি পাবেন আপনার সন্তানের মধ্যে, কারণ শ্রীকৃষ্ণ আসলে চার রূপে আসছে আমাদের মাঝে, চার রূপে উনি দেখা দিয়েছিলেন। একটি হচ্ছে মা যশোদার সন্তান শ্রীকৃষ্ণ, যেটাকে আমরা বলি বাৎসল্য রূপ। একটি হচ্ছে তার বন্ধুদের সাথে যে শ্রীকৃষ্ণ, শ্রী সুবল, শ্রী সুদাম, এদের সাথে যে শ্রীকৃষ্ণ, সেটাকে আমরা বলি সখ্য রূপে, উনি সখা হিসেবে এসেছিলেন। একটি হচ্ছে প্রভু এবং দাসের যে সম্পর্ক, একজন দাস যেভাবে প্রভুকে সেবা করেন সেভাবে এসেছিলেন, সেটাকে আমরা বলি দাস্যভাব। আমরা দাস্যভাবেই তাকে অনেকেই পূজা করি। আরেকটি ভাবে তিনি এসেছিলেন, সেটা হচ্ছে শ্রী রাধার সাথে তার যে সম্পর্ক ছিল সেই সম্পর্কে এসেছিলেন, সেটাকে আমরা বলি মধুর ভাব। তো চার ভাবে শ্রীকৃষ্ণকে আমরা পেয়েছি, একটা হচ্ছে বাৎসল্য, সখ্য, দাস্য এবং মধুর। এখন আপনি বলবেন যে আপনি শ্রীকৃষ্ণকে যদি একজন মা কিন্তু তার সন্তানের মধ্যেই শ্রীকৃষ্ণকে পেতে পারেন, তার সন্তানের চেহারার মধ্যে শ্রীকৃষ্ণকে দেখতে পারেন। কারণ আরেকটি ছোট্ট বিষয় বলি যে শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন তিনবার, ঠিক আছে? একবার হচ্ছে তার মা যশোদাকে, যে যখন খুব দুষ্টু ছিলেন, প্রচন্ড দুষ্টু ছিলেন ছোটবেলায়, যেমন আমাদের বাচ্চারা দুষ্টু, মারামারি করতেন, কাটাকাটি করতেন, এর ঘরে চুরি করতেন, ওর ঘরে ননি খেতেন, তো এরকম বিভিন্ন জায়গা থেকে তার নামে নালিশ আসতো যে একজনের বাসায় যে ননি সব চুরি করে খেয়ে এসছে। তখন মা যশোদা তাকে দড়ি দিয়ে বাঁধতে গেলেন। এখন যতবারই দড়ি দিয়ে বাঁধেন দড়ি আসলে হয় না, বড় দড়ি নেন হয় না। মা যশোদা খুব চিন্তায় পড়ে গেলেন যে এটা কোন বাপরে বাপ, এটা এবার কে? তখন যখন মা একেবারে হয়রান হয়ে গেছে, আর সে মিটে মিটে হাসতেছে, মাকে হয়রানি করে মজা পাচ্ছে, যেটা আমাদের বাচ্চারাও কিন্তু পায়। আমাদের বাচ্চারা দেখবেন অনেক সময় এইখানে লুকাচ্ছে, ওখানে লুকাচ্ছে, আমার মেয়েটা, আপনার ছেলেটা, আমি ধরতে পারছি না, সে কিন্তু টুকিয়ে দিচ্ছে, আবার লুকিয়ে যাচ্ছে। শ্রীকৃষ্ণ is like that, আমার সন্তানের মতো। তখন সে হা করলো, মাকে বললো যে তুমি হা করলো, এবং তার মা তার মধ্যে বিশ্বরূপ দেখলেন। এবং সেদিন মা যশোদা বুঝলেন যে আমার এই সন্তানটি শুধুমাত্র আমার নয়, আমার এই সন্তানটি এসেছে এই বিশ্বকে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, সেই বিশ্বের সন্তান হিসেবে এসেছে। তিনি কিছুটা ভয় পেয়ে গিয়েছিলেন যে এ আমি কি দেখছি, অজ্ঞান হয়ে গিয়েছিলেন ইনফ্যাক্ট।
কিন্তু মা কিন্তু মাই। তারপরে এর অর্থ হয় না যে বিশ্বরূপ দেখার পর চর থাপ্পড় কমছে, চর থাপ্পড় কিন্তু কমে নাই। শ্রীকৃষ্ণ এর পরেও বহুত চর থাপ্পড় গিয়েছে মার কাছে। তো আপনার সন্তানটিকে যদি আপনি শ্রীকৃষ্ণের মতো করে, তার চেতনা কি? আমরা বলি যে আমাদের যুদ্ধের চেতনা কি, মুক্তিযুদ্ধের চেতনা কি, বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণের চেতনা কি, আজকের যিনি প্রধানমন্ত্রী তার চেতনা কি? একই চেতনা। আমরা মুক্তিযুদ্ধে একটি সোনার বাংলাদেশ গড়তে চেয়েছিলাম, আমরা সবাই একতাবদ্ধ হয়েছিলাম। আমরা 7ই মার্চে লাঠি সোটা যার যা আছে তাই নিয়ে প্রতিজ্ঞা করে নেমে পড়েছিলাম দেশ স্বাধীন করব। একই আজকে শেখ হাসিনার আন্ডারে আপনারা সবাই আছেন, কি একই চিন্তা নিয়ে সবাই চলছে, ডিজিটাল বাংলাদেশ, উন্নত বাংলাদেশ, উন্নয়নশীল বাংলাদেশ। তো ওই সময়তেও শ্রীকৃষ্ণ, আপনি আপনার সন্তানকে কিন্তু শ্রীকৃষ্ণের মতো করে গড়ে তুলতে পারেন, কারণ সে কোনো খারাপ কাজ করেনি কখনো, সে কোনোদিন কোচিং সেন্টারে যায়নি। শ্রীকৃষ্ণ কোনোদিন, সে শিখেছে কোথা থেকে? তার আশেপাশের বৃষ্টি থেকে, তার আশেপাশের বাদল থেকে, তার বন্ধুদের সাথে, তার মায়ের সাথে, তার ভাইয়ের সাথে। সে কিন্তু জিপিএ 5 পায়নি। তো আপনার সন্তানকে শ্রীকৃষ্ণ রূপে গড়ে তুলতে হলে শুধুমাত্র পড়ালেখা করাই যথেষ্ট নয়, আপনাকেও মা যশোদা এবং বাবা বাসুদেবের মতো হয়ে ওভাবে ভালোবাসা দিয়ে সমস্ত পৃথিবীর সন্তান রূপে গড়ে তুলতে হবে। তাহলেই কিন্তু আমরা একজন খন্দকার মোশাররফ হোসেন পাবো, নইলে পাবো না। কারণ আজকের যে শিশুটি বাল শ্রীকৃষ্ণ, যে বাৎসল্যের শ্রীকৃষ্ণ, সেই কিন্তু একদিন বড় হয়ে এরকম একজন নেতা হবেন। তারপর সখ্য বলি যে আমার বন্ধু, আমরা ইদানিং দেখছি যে আমরা আমাদের ছেলেমেয়েরা ওই বয়সের, যে বয়সে শ্রীকৃষ্ণ সখ্য হিসেবে ছিলেন শ্রী সুদামের সাথে, শ্রী সুবলের সাথে, তখন তিনি খেলা করতেন গোষ্ঠ, গরু রাখতেন, গরুর রাখালের জন্য বলা হয় তাকে রাখাল রাজ, তাকে রাখাল রাজাও বলা হয়। তো তিনি ওখানে কি করেছেন? বন্ধুদের সাথে মারামারি করেছেন, দুষ্টামি করেছেন, বেড়ে উঠেছেন, গরু রেখেছেন, বন্ধুদের জন্য বুকের মধ্যে অসীম ভালোবাসা পোষণ করেছেন। আর আমাদের বাচ্চাদেরকে আমরা কি শিখাচ্ছি? বন্ধুদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বন্ধুত্বটা খুব জরুরি, কারণ বন্ধুত্ব একটা সঙ্গ তৈরি করে। এই সঙ্গের মধ্যে যখন একটা সন্তান থাকে, সেই সঙ্গটা কিন্তু ভালোও হতে পারে, খারাপও হতে পারে। আমাদের কর্তব্য হচ্ছে শ্রীকৃষ্ণের মতো আদর্শে আমার সন্তানকে গড়ে তোলা, যাতে সে সঙ্গের মধ্যে সে থাকবে, সেই সঙ্গটা শুধু চিন্তা করবে কিভাবে এই ফরিদপুর থেকে সমস্ত অপশক্তিকে দূর করে সুন্দর একটি ফরিদপুরের আমরা উপহার দিয়ে দেব।
দাস্য, দাস্য রূপে আমরা শ্রীকৃষ্ণকে পেয়েছি একেবারে। এটা হচ্ছে যেটা আমাদের বিজ্ঞান বন্ধুরা করেন, যেটা ওনারা পূজা করেন যেভাবে, একেবারে সাষ্টাঙ্গ প্রণাম করেন, একটা মূর্তি স্থাপন করেন, তারপর তাকে একেবারে তুমি প্রভু আমি দাস। আমি একটা কথা বলি কিরকম, যেমন ধরেন এই দাস্যভাবটা কিন্তু কম বেশি সবার থাকে। কিভাবে? আপনারা যারা ধরেন আজকের প্রধান অতিথি, আপনি দেখবেন তাকে অনেকেই ভালোবাসে অনেক রূপে। যেমন আমি যদি বলি, এটা একটা অদ্ভুত বিষয় মনে হবে আপনাদের কাছে, যে আমাদের মা বোনদের কাছে তিনি কিন্তু 79 ইয়ার্স ওল্ড, 69 বছর বয়স্ক। এখানে অনেক হিন্দু মা আছেন যারা তাকে সন্তান তুল্য মনে করেন, কিন্তু তার চেয়ে বয়সে ছোট আছে কিন্তু এরকম। কেউ কেউ দেখবেন যে তার আসলে সখ্য রূপে তাকে দেখা এখন এরকম লোক বোধহয় খুব কম, কারণ তার সখ্য তারা বোধহয় ঢাকা টাকা আছে, আমাদের ফরিদপুরে খুব একটা নাই। কিন্তু বাৎসল্য রস কিন্তু আছে। এটা আমি বলি যে আমরা যারা মা বোন তারা বুঝি, আমি নিজে বুঝি। আপনি বলবেন যে আমি তো তার চেয়ে বয়স, সে উল্টা হওয়া উচিত, যে আমি তার মেয়ের মতো হওয়া উচিত, সে আমি তাই, আমি তার মেয়ের মতো। কিন্তু অদ্ভুত একটা বিষয় হচ্ছে আমাদের প্রত্যেক মেয়ের মধ্যে বাবার জন্য এক ধরনের বাৎসল্য বোধ আমরা অনুভব করি। ঠিক সেই বাৎসল্য বোধে কিন্তু তাকে ভালোবাসা যায়, এবং আপনারা বাসেন, সেটা আমি দেখেছি। তো এটাও কিন্তু শ্রীকৃষ্ণের, এটাও এক ধরনের ভালোবাসা, যেটা শ্রীকৃষ্ণকে আপনি শ্রীকৃষ্ণের ভালোবাসা থেকে শিখতে পারেন। দাস্যটা আমি বলেছি যে সবাই এটা একেবারে ফর্মাল একটা বিষয়। আরেকটি বিষয় আছে যেটা শ্রী রাধার সাথে তার সম্পর্ক ছিল মধুর রূপে। এইটা আমি আসলে এইখানে বলবো সেরকম একটুখানি বলি, এটা না বললে হবে না, কারণ শেষ কথাটা আমি এটা দিয়েই শেষ করতে চাই, যে শ্রী রাধা তাকে এমনভাবে ভালোবেসেছিল যে ভালোবাসাটা শ্রীকৃষ্ণ নিজেও বুঝতো না, একেবারেই বুঝতো না যে এটা কেমন ভালোবাসা। সে দেখেছে যে তাকে ভালোবাসা যত দেয়, সে মনে করে যে রাধা আমাকে যতটুকু ভালোবাসলো আমি তার চেয়ে বেশি ভালোবাসবো, কিন্তু যখন ভালোবাসতে যায় দেখে যে না, ওটা হয় না, তা অনেক পিছনে শ্রীকৃষ্ণ থাকে। তো রাধার এই ভালোবাসাকে সারা দিন, কারণ সে তো যখন তিনি চলে আসলেন কুরুক্ষেত্রের যুদ্ধে, তাকে ব্রজে রেখে আসলেন, বৃন্দাবনে রয়ে গেলেন, তখন সারাদিন তার একই ধ্যান জ্ঞান ছিল হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ। তো শ্রী রাধার এই প্রেমটাকে কিন্তু সে বুঝে নাই, বুঝতে পারতো না, ওই সময় বুঝতো না। বুঝতো না জন্যই, এই বোঝার জন্য তিনি পরবর্তীতে অবতার রূপে অবতীর্ণ হন গৌরাঙ্গ মহাপ্রভু। যিনি আসলেন উনি দেখবেন শ্রীকৃষ্ণ কিন্তু কালো, গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু টকটকে ফর্সা, উনি রাধা ছিল টকটকে ফর্সা, উনি রাধার রূপ নিয়ে আসলেন যে আমি এটা বুঝতে চাই যে এই রাধা আমাকে কিভাবে ভালোবাসে, তারে কষ্ট দিলেও সে আমাকে ভালোবাসে, তারে ব্যথা দিলেও সে আমাকে ভালোবাসে, সে মিলনেও ভালোবাসে, বিরহেও ভালোবাসে, হাজার গোপীর কাছে থাকলেও সে আমাকে ভালোবাসে, এ কেমন ভালোবাসা? তখন উনি আসলেন এবং শ্রী গৌরাঙ্গ হিসেবে যখন আসে, আপনারা দেখবেন সারা দিন তার কিন্তু ওই এইরকম এরকম করতেন আর বলতেন কি নাম জপ করতেন, হরে কৃষ্ণ রাধার নাম জপ করতেন। তো এটাই হচ্ছে এর, আমি আর এর বেশি বলবো না, কারণ আপনারা, আমি একটু সাজেস্ট করবো কয়েকটা বই পড়ার জন্য। একটি হচ্ছে মহানম্রত ব্রহ্মচারীজির মানব ধর্ম, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, যে কোনো ধর্মের হন না কেন এই বইটি পড়ে ফেলবেন, এখানে পাওয়া যায় শ্রীঅঙ্গনে। আরেকটি যদি এই রাধা প্রেমের বুঝতে চান তাহলে গৌর কথা 1, 2, 3 তিনটা খণ্ড আছে, এটাও শ্রী মহানম্রত ব্রহ্মচারীজির লেখা, এটা পড়বেন। আমি শেষ করব যে শ্রীকৃষ্ণ শেষ কথা ছিল যে যুদ্ধ টুদ্ধ এদিকে না যাই, কুরুক্ষেত্র, শেষ কথা উনি একটা বলেছিলেন, মামেকং শরণং ব্রজ। এটার অর্থ হচ্ছে সবাই দেখেন উনি যুদ্ধ পাচ্ছিলেন, যুদ্ধে জিতেছিলেন, উনি বন্ধুদের সাথে ছিলেন, মায়ের সাথে ছিলেন, ভাইয়ের সাথে ছিলেন, উনি প্রচন্ড একজন অবতার, এমন মানে সবচেয়ে আমার মনে হয় যে সবচেয়ে জনপ্রিয় অবতার ছিলেন শ্রীকৃষ্ণ। কিন্তু উনি বলে গেলেন মামেকং শরণং ব্রজ, কারণ হচ্ছে ব্রজে তার যে লীলা ছিল সেটা ছিল শুধুমাত্র ভালোবাসা, প্রেম, ভালোবাসা, প্রেম এবং প্রেম। সুতরাং ওখানেই যেতে, ফিরে ফিরে যেতে বলেছেন কেন? উনি বলেন নাই মামেকং শরণং কুরুক্ষেত্র, উনি বলেন নাই মামেকং শরণং বৃন্দাবন, উনি বলেছেন মামেকং শরণং ব্রজ। কারণ হচ্ছে ভালোবাসো, এই একটি মাত্র জিনিস যেটা দিয়ে মানুষের হৃদয়ের ভিতরে পৌঁছানো যায়, যেটা দিয়ে মানুষকে জয় করা যায়, যেটা দিয়ে অসুরকে মানুষ বানানো যায়, যেটা দিয়ে আপনাদের মন হরণ করে নিয়েছেন আজকের প্রধান অতিথি আলহাজ ইঞ্জিনিয়ার হামিদ আল মাসুদ। ভালোবাসা না হলে মামেকং শরণং ফরিদপুর, প্রত্যেক বৃহস্পতিবারে উনি ফরিদপুরে আসেন, কি জন্য? কি জন্য আসেন আমাকে বলেন তো, আসলে কি জন্য আসেন? আমরা সরকারি কর্মকর্তারা কিন্তু একেবারে তাকে ভালোবাসি, নিঃসন্দেহে, কোনো ভয় নেই। আমি বিশ্বাস করি, কারণ আমি তার খুব কাছে থেকে দেখেছি, আমি তাকে ভালোবাসি। আমাদের এখানে যে কার্তিক চন্দ্র চক্রবর্তী সাহেব আছেন, স্যার খুব কাছে থাকেন। এখানে স্বেচ্ছাসেবক লীগের আমি দেখছি আছেন একজন, এখানে এই যে শ্রমিক লীগের আছেন এখানে, এরা তাকে ভালোবাসেন কেন?
কেন? কারণ হচ্ছে ওই যে মামেকং শরণং ফরিদপুর, সারাদিন তার মাথার মধ্যে ফরিদপুর থাকে। এত বড় একটা মন্ত্রণালয়ের মন্ত্রী হয়ে সারা বাংলাদেশে, যেটা মানে ছোটখাটো না কিন্তু সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ের অবকাঠামোগত সহ যত হেন কোনো বিষয় নাই তার মন্ত্রণালয় ডিল করে না, তারপরেও সেই মানুষটি ছুটে ছুটে ফরিদপুরে কেন আসেন? আপনাদের প্রতি ভালোবাসার জন্য। সেই যিনি মামেকং শরণং ফরিদপুর করেছেন, আপনারা তাকে ভালোবাসার ঝর্ণাধারায় আজকের এই শ্রীকৃষ্ণের জন্মদিনে যেমন করে শ্রীকৃষ্ণকে আমরা ভালোবেসেছি সন্তান রূপে, যেমন করে তাকে বন্ধু রূপে, যেমন করে তাকে প্রিয় রূপে, যেমন করে তাকে দাস্য রূপে ভালোবেসেছি, আমি একটি বিনীত অনুরোধ করব যে এই মানুষটিকে আপনারা সেভাবে ভালোবাসেন। তাকে কি ভোট দিবেন কি দিবেন সেটা আপনাদের বিষয়, কারণ আমি জানি এই মানুষটি।